আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আজকে একটি সুসংবাদ নিয়ে আসছি। আজ পনেরোই এপ্রিল, আজ থেকে শুরু হতে যাচ্ছে আমাদের তদবীর শিক্ষা কোর্সের ভর্তি কার্যক্রম। চলবে পঁচিশে এপ্রিল পর্যন্ত। পঁচিশে এপ্রিল থেকে শুরু হতে যাচ্ছে আমাদের তদবীর শিক্ষা কোর্স। তাই যেই সমস্ত বন্ধুরা ভর্তি হতে আগ্রহী তারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যাবেন ইনশাআল্লাহ। এবার আপনাদের জন্য যেই সুসংবাদ রয়েছে, আমাদের প্রতিবারের কোর্সগুলো চলতো পনেরো দিনের, এবারের কোর্স হবে পঁচিশ দিনের। এই পঁচিশ দিনের টোটাল কোর্সে আমরা প্রতিবার যেই আলোচনাগুলো করতাম এর সাথে রুকিয়ার বিষয়টি সংযুক্ত করা হয়েছে। আমরা প্রতিটি রোগের রুকিয়া নিয়ে আমরা এই কোর্সের মধ্যে এবার আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের আলোচনাটা যেভাবে শুরু হবে, আমাদের চব্বিশ তারিখে সমস্ত শিক্ষার্থীদেরকে নিয়ে একটা পরামর্শ মিটিং হবে। পঁচিশ তারিখ থেকে ক্লাস শুরু হবে। ক্লাসের মধ্যে আমরা যেই বিষয়গুলো নিয়ে শিক্ষা দিব সেটি হলো, আপনি মুদাব্বির হওয়ার হওয়ার জন্যে আপনার সকাল সন্ধ্যা কি আমল করতে হবে এই বিষয়টি প্রথমে শেখানো হবে। এরপরে তদবির কোন পন্থায় লিখলে আপনার তদবিরগুলো ভালো ফায়দা দিবে এই পন্থাটা শেখানো হবে। এরপরে আপনাকে প্রথমে শেখানো হবে যে জিন রোগীর শরীরে কিভাবে হাজির করতে হয়। এই বিষয়টার পূর্বে আপনাকে যেটা শেখানো হবে সেটা হলো যে আপনি যেই রোগী আপনার কাছে আসবে এই রোগীর রোগগুলোকে আপনি কিভাবে নির্ণয় করবেন, এই বিষয়গুলো নিয়ে আমরা দীর্ঘ আলোচনা করব। এরপরে যদি তার জিনের সমস্যা দেখা দেয় তো তার শরীরে আপনি কিভাবে জিনকে হাজির করবেন, সেই জিনের সাথে আপনি কিভাবে কথা বলবেন, কি কথা বলতে হবে, তাকে রোগীর শরীরে কিভাবে বন্দি করে রাখতে হবে, রোগীর শরীর থেকে কিভাবে বিদায় করতে হবে এবং কোন জিনকে হত্যা করে দিতে হবে এবং কিভাবে হত্যা করতে হবে এবং কোন জিনকে বন্দি করে রাখতে হবে এবং কিভাবে বন্দি করতে হবে এবং কোন জিনগুলোকে রোগীর পরিবারের হাতে তুলে জিনের পরিবারের হাতে তুলে দিতে হবে যাতে সে তার নিরাপদে থাকে। এই বিষয়গুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। এটা আলোচনা করার পরে প্রত্যেক ঘরটি আপনি কিভাবে বন্ধ করবেন, সে ঘরের মজবুত বন্ধ কিভাবে রয়েছে, এই ঘরকে কিভাবে হিসার করতে হয়, এই বিষয়গুলো নিয়ে আমরা মজবুত আলোচনা করব ইনশাআল্লাহ। এরপরে জাদুর বিষয়গুলো নিয়ে আলোচনা করব, জাদু মানুষের উপর কিভাবে করা হয়, এর অস্তিত্ব কতটা বাস্তব এবং এগুলা করলে মানুষের শরীরে কি ধরনের প্রভাব পড়তে পারে এবং এই প্রভাবগুলো পড়লে আমি এগুলার সমাধান কিভাবে করতে পারি, এই বিষয়গুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। জাদুর বিষয়টা শেষ হলে তদবির জগতে প্রতিদিন যেই সমস্ত বিষয় নিয়ে আমাদের কাছে রোগীগুলো আসে এই সব বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে। যেমন স্বামী স্ত্রীর মধ্যে অমিল, কোনো মেয়ের বিবাহ হচ্ছে না, কারো বরকে বেঁধে রাখা হয়েছে, অথবা কারো ব্যবসা বাণিজ্য বরকত পাচ্ছে না, অথবা শত্রুর কারণে আপনি অতিষ্ঠ হয়ে যাচ্ছেন, শত্রুর কারণে আপনি বসবাস করতে পারতেছেন না। এরপরে অবৈধ সম্পর্ক হয়েছে, কেউ ভাঙতে চাচ্ছে, এই বিষয়গুলো, এবং কোনো মেয়ের সন্তান হচ্ছে না, এই বিষয়গুলো নিয়ে, অর্থাৎ প্রতিটি বিষয় নিয়ে আমরা এই শিক্ষা কোর্সের মধ্যে আলোচনা করব ইনশাআল্লাহ। এর পাশাপাশি রুকিয়ার বিষয়ে আমাদের থাকবে দীর্ঘ আলোচনা। এই পঁচিশ দিনের কোর্সে আমরা ফি কিন্তু একটু বাড়াইনি, পূর্বের মতোই আমাদের ফিটা রয়েছে। অর্থাৎ যেই সমস্ত শিক্ষার্থীরা নতুন ভর্তি হতে চান তারা পনেরোশো টাকাতে ভর্তি হতে পারবেন এবং যে সমস্ত বন্ধুরা আমাদের পুরাতন শিক্ষার্থী এরা মাত্র এক হাজার টাকা দিয়েই ভর্তি হতে পারবেন। আমাদের ক্লাসটি হবে অনলাইনে, জুম অ্যাপের মাধ্যমে ক্লাসটি হবে এবং আমাদের এই ক্লাসের যে সুবিধাগুলো রয়েছে সেটা হলো আমাদের সকল শিক্ষার্থীদেরকে নিয়ে হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ খোলা হবে। এই গ্রুপের মধ্যে আপনার প্রতিদিন যেই ক্লাসগুলো হচ্ছে এগুলার ভিডিও রেকর্ড করে ওখানে দিয়ে দেওয়া হবে। অর্থাৎ আপনি একটা ক্লাস যদি কোনো জরুরতের কারণে মিস হয়ে যায় পরের দিন আপনি ক্লাসটা দেখে নিতে পারবেন। পাশাপাশি প্রতিটি ক্লাসের পিডিএফ দিয়ে দেওয়া হবে। এই পিডিএফ দেওয়ার ফলে আপনি প্রতিদিনের ক্লাসটা মুখস্থ করতে, দেখে পড়তে আপনার অনেক সুবিধা হবে। এর পাশাপাশি আমাদের এখানে যে সমস্ত শিক্ষার্থীরা ভর্তি হবে তারা আজীবন যে কোনো বিষয় যদি বেঁধে যায় বা পরামর্শের প্রয়োজন হয় আমাদেরকে ফোন দিলে আমরা তাদেরকে পরামর্শ দিব। এভাবে আমাদের সুন্দর করে ক্লাসটাকে সুচারুরূপে আঞ্জাম দেওয়া হবে এবং আলহামদুলিল্লাহ পনেরো দিনের কোর্সকে আমরা পঁচিশ দিনে নিয়ে গেছি। এই কোর্সটা অতি সুন্দর হবে, গুরুত্বপূর্ণ হবে। অতএব যেই সমস্ত বন্ধুরা ভর্তি হতে আগ্রহী অতি দ্রুতই ভর্তি হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।